পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ হল Arab উপদ্বীপ। এটি প্রায় 3.2 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। Arab উপদ্বীপ এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত এবং পশ্চিমে লোহিত সাগর, দক্ষিণে এডেন উপসাগর ও Arab সাগর এবং পূর্বে পারস্য উপসাগর ও ওমান উপসাগর দ্বারা বেষ্টিত। এই উপদ্বীপের অন্তর্ভুক্ত দেশগুলি হল Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab, সংযুক্ত Arab আমিরাত এবং ইয়েমেন, সেই সাথে দক্ষিণ ইরাক এবং জর্ডান। এর মধ্যে বৃহত্তম দেশ হল সৌদি Arab. 56 থেকে 23 মিলিয়ন বছর আগে লোহিত সাগরের ভাঙনের ফলে Arab উপদ্বীপ গঠিত হয়েছিল। তেল ও প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুদের কারণে Arab উপদ্বীপ Arab বিশ্বে এবং বিশ্বব্যাপী একটি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক ভূমিকা পালন করে।